একশো দিনের কাজে বকেয়া টাকা মেটানোর তালিকায় তৃণমূল নেতা ও তার স্ত্রীর নাম, প্রতিবাদ বিজেপি পরিচালিত দিনহাটা এক নম্বর ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্রনাথ রায়। তিনি প্রতিবাদ করে জানান, মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল অঞ্চল সভাপতি আজিজার রহমান এবং তার স্ত্রী মাজিরান বিবির নাম রয়েছে। প্রধানের অভিযোগ, তৃণমূলের ওই নেতা বা তার স্ত্রী কোনোদিন একশো দিনের কাজ করেনি, অথচ বকেয়া টাকা প্রাপকদের তালিকায় তাদের দুজনের নাম রয়েছে। এতেই স্পষ্ট একশো দিনের কাজে কী রকম দুর্নীতি হয়েছে। তারপরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে এবছর একুশে ফেব্রুয়ারি থেকে বকেয়া টাকা মেটানোর কথা ঘোষণা করেছেন। আসলে মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতাদের হাতে সরকারি টাকা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই ঘোষণা করেছেন। যদিও এই প্রসঙ্গে অভিযুক্ত তৃণমূল নেতার কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয় এক তৃণমূল কর্মীর কথায়, নেতা বলে কি গরিব মানুষ হতে পারে না? তার একশো দিনের কাজ করার কি অধিকার থাকতে পারে না? তারও তার স্ত্রীর নামে নথিভুক্ত জব কার্ড রয়েছে। তিনি নিশ্চিতভাবে একশো দিনের কাজে যুক্ত ছিলেন, সেই কারণেই বকেয়া টাকা প্রাপকদের তালিকায় তাদের নাম রয়েছে। দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকার বেশ কিছুদিন ধরেই একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। এই নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে আন্দোলন করে যাচ্ছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে বলে ঘোষণা করেন। একুশে ফেব্রুয়ারি থেকে ওই বকেয়া টাকা মেটানোর প্রক্রিয়া শুরু হবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতগুলোতে টাকা প্রাপকদের তালিকাও চলে এসেছে। আর তা নিয়েই দিনহাটা এক নম্বর ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান মানবেন্দ্রনাথ রায় একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ তুলে ধরেছেন।
এনআরজিএইচের মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে যে একুশ তারিখের মধ্যে এনআরজিএইচের যারা লেবার শ্রেণী, যারা লেবারের কাজ করেছে তাদের প্রাপ্য টাকা পাবে। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলছি। তো এটাতে আমি মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমার কাছে যে লিস্ট আসছে সেই লিস্টে দেখা যাচ্ছে যে তৃণমূলের বিগত দিনের যে অঞ্চল সভাপতি ছিল আজিজার রহমান, তার নামে জব কার্ডের ডাবল পেমেন্ট ইস্যু হয়েছে। কারণ উনি কি আদৌ জব কার্ডের কাজ করেছিল, আদৌ কি এই এনআরজিএসের কাজ করেছিল, উনি কি লেবার শ্রেণীর লোক? উনি একটা মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূলের নেতা এবং অঞ্চল সভাপতি, বর্তমানে অঞ্চল কনভেনার, তার নামে জব কার্ডের ডাবল ইস্যু হয়েছে এবং বিগত দিনে পঞ্চায়েতে লড়াই করেছে। এরকম ব্যক্তিও অনেক নাম আছে যে যেগুলো জব কার্ডে তাদের নাম ডাবল ডাবল ইস্যু হয়েছে, তাদের ফ্যামিলিতে যারা আছে প্রত্যেকের নামেই জব কার্ড ইস্যু করা এবং পেমেন্ট তুলছে। সুতরাং কেন্দ্রের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ মিথ্যা। এবং তৃণমূল কংগ্রেস বিগত দশ বছর পনেরো বছর থেকে যে রাজত্ব করতেছে, শুধু এরা লুটের রাজ, লুট করে। সে হচ্ছে মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূলের সভাপতি, অঞ্চল সভাপতি তার নাম এবং তার ফ্যামিলির নাম এখানে ডাবল ওয়ার্কার হিসেবে আছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে করতে যাচ্ছে, কারণটা হচ্ছে যে তৃণমূলে যারা ছিল তারাই কাজ করেছে, যারা তৃণমূলের নেতা মন্ত্রী ছিল, নেতারা ছিল, অঞ্চলের নেতা এবং পঞ্চায়েত সদস্যরা, তাদের নামেও কাজের অ্যালট হইতো। তারা আদৌ কি কাজ করেছে সেটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করতে চাই। আপনি সরজমিন তদন্ত করুন, তদন্ত করে দেখুন যে এনআরজিএসের কাজ কারা করেছে। সেন্ট্রাল থেকে যে অভিযোগগুলো হচ্ছে, সাধারণ লোকের যে অভিযোগগুলো হচ্ছে যে এনআরজিএসের টাকা লুটপাট করে শেষ করেছে, তো সেটা তার প্রমাণ যে মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূলের অঞ্চল সভাপতি, বর্তমানে কনভেনার, তার নামে জব কার্ডের ডাবল পেমেন্ট ইস্যু হয়ে আছে। তো সেটা জনসাধারণ দেখছে যে সত্যি তো তৃণমূলের নেতারা সব কিছু লুটে পুটে খাওয়ার জন্যই এরা রাজনীতি করছে। চাচ্ছি যাতে তৃণমূলের এই চরিত্র মুখোশটা জনসাধারণের কাছে প্রমাণ হয়ে যায় যে তৃণমূল হচ্ছে লুঠের রাজ, লুটের মানে জনসাধারণের টাকা, সাধারণ গরিব মানুষের টাকা এরা কিভাবে লুট করে তার প্রমাণ এখান থেকে বোঝা যাচ্ছে।